ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং প্রত্যেকে লক্ষ্য করা উচিত আমি আল্লাহ পরকালের জন্য তোমাদেরকে কি বলেছি, এবং প্রত্যেকেই নজর করা দরকার, প্রত্যেকেই চিন্তা করা দরকার আমি আল্লাহ তোমাদেরকে কি উপদেশ দিয়েছি। তুমি দুনিয়ার জমিনের মধ্যে যে আমল প্রতিষ্ঠা করতেছো সে আমল দিয়ে তুমি পার হইতে পারবা কিনা একবার তুমি গভীরভাবে চিন্তা করে দেখো। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতিস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, কারণ কিয়ামতের কম্পন খুবই ভীষণ ভয়াবহ। কোথাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যেই ব্যক্তি আল্লাহর সম্মুখে হাজির হওয়াকে ভয় করবে তার জন্য আল্লাহ পাক দুটি পুরস্কার রেখেছেন, একটা হলো জান্নাত আর একটা হলো বাগান। এই পার্থিব জীবনে থাকতেই যে ব্যক্তি পরকালে চিন্তায় ভীত সন্ত্রস্ত ছিল, এই ভয়ে সন্ত্রস্ত তাকে মুক্ত রেখেছিল পাপ কর্ম থেকে, তার জন্য রয়েছে এই দুটি পুরস্কার। কাল কিয়ামতে আল্লাহ যখন ইনসাফের সিংহাসনে বসবেন তখন জিজ্ঞাসা করেন, বান্দা তোমাকে আমি দুনিয়াতে দীর্ঘ হায়াত দিয়েছিলাম, আমার জন্য তুমি কি এনেছো, আমার জন্য তুমি কি ব্যয় করেছো, আমার দেওয়া শক্তি ও রিজিক কোথায় ব্যয় করেছো? সেই ভয়াবহ দিন আল্লাহর সামনে অঙ্গ প্রত্যঙ্গ তার নিজের বিরুদ্ধে সাক্ষী দিবে, সব কিছু প্রকাশ হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, আমি প্রথমে বলবো সমস্ত অপকর্মের, সমস্ত অন্যায়ের একমাত্র কারণ হচ্ছে বর্তমান যুগে মানুষের অন্তরে আল্লাহর ভয় নাই। বলেন ঠিক কিনা? মানুষের দিলে যদি আল্লাহর ভয় থাকত তাহলে সে নামাজ ছাড়ত না। মানুষের দিলে যদি আল্লাহর ভয় থাকে তাহলে সে সুদ খাইতে পারে না। বলেন ঠিক কিনা? মানুষের দিলে যদি আল্লাহর ভয় থাকত তাহলে সে জিনার মধ্যে যাইত না।
জিনার মধ্যে যাইত না।
মানুষের দিলে যদি আল্লাহর ভয় থাকতো চুরি রাহাজানি করতো না।
আল্লাহর ভয় থাকতো, রাহাজানি করতো না।
মানুষের দিলে যদি আল্লাহর ভয় থাকতো অন্যের জানমাল নিয়ে চিনিমিনি খেলা করতে পারতো না।
আল্লাহর ভয় থাকতো, জানমাল নিয়ে ছিনিমিনি খেলা করতে পারতো না।
মানুষের দিলে যদি আল্লাহর ভয় এসে যায়,
আল্লাহর ভয় এসে যায়,
সমস্ত অন্যায় মানুষ থেকে সরে যায়।
মানুষ থেকে সরে যায়।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
মানুষের অন্তরে যদি আল্লাহ তাআলার ভয় বিদ্যমান হয়ে যায়, তখন সেই মানুষটা মসজিদমুখী হয়ে যাবে, সুদের খাতার মধ্যে নাম লেখাইবে না, জিনার মধ্যে যাবে না, গান বাজনার মধ্যে শরিক হবে না, সুদের খাতায় নাম দিবে না এবং অন্যায়ের মধ্যে লিপ্ত হবে না, অন্যের জানমাল নিয়ে চিনিমিনি খেলা করতে পারবে না। বর্তমান সমস্ত অন্যায়ের একমাত্র একটা কারণ, আল্লাহর ভয় মানুষের মধ্যে নাই।
একটা কারণ, আল্লাহর ভয় মানুষের মধ্যে নাই,
নাই বিদায় সমস্ত অপরাধ দিন দিন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে।
নাই বিদায় অপরাধ দিন বেড়েই যাচ্ছে।
আমার ভাইজান,
আমার ভাইজান,
যার অন্তরে আল্লাহ তাআলার ভয় বিদ্যমান আছে, তার থেকে কোনোদিন গুনার কাজ সংগঠিত হইতে পারবে না।
যার অন্তরে আল্লাহ বিদ্যমান আছে তার গুনার কাজ সংগঠিত হইতে পারবে না।
যেমন ধরুন,
যেমন ধরুন,
যখন আপনি একটা অন্যায় করার চিন্তাধারা নেবেন, তখনই আল্লাহর ভয় সেই চিন্তাকে আপনাকে পরাজিত করে ফেলবে, ফলে বাস্তবে আর পাপ কর্মটি করতে পারবেন না।
চিন্তাধারা নিবেন, তখনই আল্লাহর ভয় সেই চিন্তাকে আপনাকে পরাজিত করে ফেলবে, ফলে বাস্তবে আর পাপ কর্মটি করতে পারবেন না।
যখনই আপনি গুনার ফিকির করবেন, জিনার ফিকির করবেন, চুরির ফিকির করবেন, গান বাজনার ফিকির করবেন, অন্যের উপরে আঘাতের চিন্তা করবেন, তখনই আল্লাহর ভয় সেই চিন্তাকে পরাজিত করবে, ফলে বাস্তবে আর পাপ কর্মটি করতে পারবেন না।
যখনই আপনি গুনার ফিকির করবেন, জিনার ফিকির করবেন, চুরির ফিকির করবেন, গান বাজনার ফিকির করবেন, উপরে আঘাতের চিন্তা করবেন, তখনই আল্লাহর ভয় পরাজিত করবে, ফলে বাস্তবে আর করতে পারবেন না।
যেমন ধরুন, একজন সম্মানী লোক, তার উপস্থিতিতে আপনি কখনো অন্যায় করতে পারবেন না।
যেমন ধরুন একজন সম্মানী লোক, তার উপস্থিতিতে আপনি কখনো অন্যায় করতে পারবেন না।
যখন সেই সম্মানী লোকটা উপস্থিত থাকবে, তখন তার সম্মানে আপনি আর পাপ কর্মটি করতে পারবেন না, কারণ সেই বুজুর্গের ভয় সম্মান আপনাকে তা বাধা দিবে, ফলে বাস্তবে আর পাপ কর্মটি করতে পারবেন না।
অবস্থিত থাকবে, তার সম্মানে আপনি আর করতে পারবেন না, কারণ ভয় সম্মান আপনাকে তা বাধা দিবে, ফলে বাস্তবে আর করতে পারবেন না।
মুহতারাম ভাইও, আমাদের প্রভু দয়াময় সর্বত্রা সর্বদয় বিরাজমান।
বিরাজমান
কবির ভাষায় বলেন, হারসে বিনি বদাকে মাঝার উস্ত, সকল অস্তিত্বের মধ্যেই তার অস্তিত্ব বিরাজমান।
সকল অস্তিত্বের মধ্যে তার অস্তিত্ব বিরাজমান।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনের শাহরগের চাইতে আরো নিকটে।
আল্লাহ তাআলা বলেন, শাহরগের চাইতে আরো নিকটে।
এ কারণে হাদিস শরীফে এরশাদ হয়েছে, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ,
এই কারণে হাদিস শরীফে আরশুল্লাহ,
মুমিনদের হৃদয় হইল আমি আল্লাহ পাকের আরশ।
আল্লাহ পাকের আরশ।
বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেছেন, আকাশ পাতাল আসমান জমিন এমন কি আরশ আমার সংকলন হয় নাই। তাজ্জবের বিষয় হইল মুমিনদের অন্তরে আমার তাই হয়েছে, তাই আমাকে পেতে হলে সেখানেই অনুসন্ধান করো, সেখানেই খুঁজো। মোট কথা আল্লাহ রাব্বুল আলামিন তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, সবকিছু তিনি শুনেন, সবকিছু তিনি দেখেন। সুতরাং এই বিশ্বাস সহ যখন কোনো ব্যক্তি আল্লাহ আমার আল্লাহকে ভয় করবে, এই ভয়ে তাকে যাবতীয় পাপকর্ম থেকে বিরত রাখবে। অন্য একটা আয়াতের ছোট্ট আকারে বলা হয়েছে, আল্লাহু হাক্কু আন তাখশা, আমি আল্লাহই একমাত্র ভয় পাওয়ার উপযুক্ত। দুনিয়ার কেউ ভয় পাওয়ার উপযুক্ত না, দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধান ভয় পাওয়ার উপযুক্ত না, দুনিয়ার কোনো বাহিনীর ভয় পাওয়ার উপযুক্ত না, দুনিয়ার কিছু ভয় পাওয়ার উপযুক্ত হইতে পারে না। আল্লাহু হাক্কু আন তাখশা, আমি আল্লাহই হইলাম একমাত্র ভয় পাওয়ার উপযুক্ত। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং প্রত্যেকে লক্ষ্য করা উচিত আমি আল্লাহ পরকালের জন্য তোমাদেরকে কি বলেছি, এবং প্রত্যেকেই নজর করা দরকার, প্রত্যেকেই চিন্তা করা দরকার আমি আল্লাহ তোমাদেরকে কি উপদেশ দিয়েছি। তুমি দুনিয়ার জমিনের মধ্যে যে আমল প্রতিষ্ঠা করতেছো সে আমল দিয়ে তুমি পার হইতে পারবা কিনা, একবার তুমি গভীরভাবে চিন্তা করে দেখো। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতিস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, কারণ কিয়ামতের কম্পন খুবই ভীষণ ভয়াবহ। কোথাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
যেই ব্যক্তি আল্লাহর সম্মুখে হাজির হওয়াকে ভয় করবে তার জন্য আল্লাহ পাক দুটি পুরস্কার রেখেছেন।
যেই ব্যক্তি পুরস্কার রেখেছেন,
একটা হলো জান্নাত আর একটা হলো বাগান। এই পার্থিব জীবনে থাকতেই যে ব্যক্তি পরকালে চিন্তায় ভীত সন্ত্রস্ত ছিল, এই ভয়ে সন্ত্রস্ত তাকে মুক্ত রেখেছিল পাপ কর্ম থেকে, তার জন্য রয়েছে এই দুটি পুরস্কার। কাল কিয়ামতে আল্লাহ যখন ইনসাফের সিংহাসনে বসবেন তখন জিজ্ঞাসা করেন, বান্দা তোমাকে আমি দুনিয়াতে দীর্ঘ হায়াত দিয়েছিলাম, আমার জন্য তুমি কি এনেছো, আমার জন্য তুমি কি ব্যয় করেছো, আমার দেওয়া শক্তি ও রিজিক কোথায় ব্যয় করেছো?
সিংহাসনে বসবেন, আমার আমার জন্য কি ব্যয় আমার দেওয়া শক্তি কোথায় ব্যয় সেই আল্লাহর সামনে
সেই ভয়াবহ দিন আল্লাহর সামনে অঙ্গ প্রত্যঙ্গ তার নিজের বিরুদ্ধে সাক্ষী দিবে,
নিজের বিরুদ্ধে সাক্ষী দিবে,
সব কিছু প্রকাশ হয়ে যাবে।
সব কিছু প্রকাশ হয়ে যাবে।
ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তাদের পা দুনিয়াতে যা করত সে মর্মে সাক্ষী দিবে।
সে মর্মে সাক্ষী দিবে,
হাসরের দিন সব কিছু প্রকাশ হয়ে যাবে।
প্রকাশ হয়ে যাবে।
পাপীরা নিজের পাপের দায়ে লজ্জিত অপমানিত হবে।
অপমানিত হবে।
পার্থিব জগতে তাদের কৃত পাপের স্বীকৃতি দিবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ। হাত বলবে আমি এটা চুরি করেছি, টুট বলবে আমি অমুককে চুমু খেয়েছি, কান বলবে অমুক তামঙ্গল কথা আমি শ্রবণ করেছি, এবং হাত বলবে অমুক কাজ আমি হেঁটে হেঁটে করেছি,
হাত বলবে আমি এটা চুরি করেছি, কান বলবে কথা আমি শ্রবণ করেছি, হাত বলবে কাজ আমি হেঁটে হেঁটে করেছি,
পাও বলবে আমি অমুক কাজ আমার মাধ্যমে করা হয়েছে।
বলবে কাজ আমার মাধ্যমে করা হয়েছে।
সেদিন এই মাটির পৃথিবীও তার উপর মানুষ সে যে অন্যায় করেছে সব বলে দিবে, মাটি বলে দিবে, আল্লাহ গো অমুক ব্যক্তি নামাজ পড়ে, অমুক ব্যক্তি নামাজ পড়ে নাই, অমুক ব্যক্তি রোজা রাখছে, অমুক ব্যক্তি রোজা রাখে নাই, অমুক ব্যক্তি গুনাহ করছে, অমুক ব্যক্তি করে নাই, সব কিছু অপরাধ পাশ হয়ে যাবে,
তার উপর মানুষ অন্যায় করেছে সব মাটি বলবে, আল্লাহ গো নামাজ পড়ে পড়ে নাই, রোজা রাখছে, রোজা রাখে নাই, গুনাহ করছে, করে নাই, সব অপরাধ পাশ হয়ে যাবে,
কোনো কিছুই গোপন থাকবে না।
কিছুই গোপন থাকবে না।
আমার ভাইজান,
আমার ভাইজান
কারণ কিয়ামতের সেই দিনটি হবে খুবই ভয়াবহ।
খুবই ভয়াবহ।
আল্লাহ তাআলা সূরা জিলজালের মধ্যে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা, কবর থেকে আখবার,
আল্লাহ তাআলা জিলজালের মধ্যে বলেন, আখবার, খবর থেকে আখবার,
তার সকল সংবাদ বলে দিবে,
তার সকল সংবাদ বলে দিবে,
তার সব কিছু প্রকাশ হয়ে যাবে।
প্রকাশ হয়ে যাবে।
দুনিয়ার জমিনের মধ্যে এখন সুযোগ পাইয়া গোপনে অন্যায় করো, জিনা করো, চুরি করো, সুদ খাও, জিনা করো, সব কিছুই প্রকাশ হয়ে যাবে।
দুনিয়ার জমিনের মধ্যে সুযোগ পাইয়া অন্যায় চুরি করো, জিনা করো, সব কিছুই প্রকাশ হয়ে যাবে।
আমার ভাইজান, কেউ তো বাঁচবো না, কেউ কি বাঁচবো?
আমার ভাইজান, কেউ তো বাঁচবো না, কেউ কি বাঁচবো?
কেউ বাঁচবো না।
কেউ বাঁচবো না।
সময় থাকতে সময়কে মূল্যায়ন করতে হবে, বলেন ঠিক কিনা?
সময় থাকতে সময়কে মূল্যায়ন করতে হবে, বলেন ঠিক কিনা?
রোনে কে ওয়াক্তে জব রোয়া নেহি, রোনে কে ওয়াক্তে জব রোয়া নেহি, वक्त जाने के बाद रोने से कुछ फायदा नहीं। যখন কান্নার সময় তখনই তোমার কাঁদতে হবে, পরে কাঁদার কোনো সুযোগ নাই। যখন তোমার নামাজ পড়ার সময় তখনই তোমার নামাজ পড়তে হবে, পরে পড়ার কোনো সুযোগ নাই। যখন তোমার দান করার সময় তখনই তোমার দান করতে হবে, পরে পড়ার কোনো সুযোগ নাই। যখন তোমার জিকির করার সময় তখনই তোমার জিকির করতে হবে, পরে করার কোনো সুযোগ নাই। যখন তোমার কোরআন তেলাওয়াতের সময় তখনই তোমার কোরআন তেলাওয়াত করতে হবে, পরে করার কোনো সুযোগ নাই। অ মুসলমান ভাই, কোন দিন জানি মসজিদের পালকি আমার ঘরের সামনে এসে হাজির হয়ে যায়। সকলেই আমরা হুঁশিয়ার হয়ে যায়। দুনিয়ার জমিনের মধ্যে স্বাধীনতা পাইয়া অনেক অন্যায় করি, আল্লাহর নাফরমানি করি, আল্লাহর হুকুম অমান্য করি, কিন্তু একদিন সব কিছু প্রকাশ হয়ে যাবে। আমার জবানের মাধ্যমে যা করেছি সব প্রকাশ হয়ে যাবে, আমার হাতের মধ্যে যা কাজ হয়েছে সব প্রকাশ হবে, আমার পাওয়ার মধ্যে যে অন্যায় হয়েছে সব প্রকাশ হবে। যে জমিনে দাঁড়িয়ে আমি আল্লাহর নাফরমানি করেছি সেই জমিন আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এখন কোনো ব্যক্তি হয়তো প্রশ্ন করতে পারেন, হুজুর মাটি, হাত পা এগুলো তো আকল নাই, এগুলো আবার সাক্ষ্য দিবে কিভাবে?
সাক্ষ্য দিবে কিভাবে?
হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি তিনি সুন্দর উত্তর দিছেন। তিনি বলেন যে প্রতিটি সৃষ্টির প্রাণ আছে, তবে আমাদের পরিভাষায় যারা প্রাণী তাদের প্রাণ, তাদের কর্ম এবং কাজকে নিয়ন্ত্রণ করে ইত্যখার বিষয়ে তাদের হাত থাকে।
তিনি বলেন যে প্রতিটি সৃষ্টির প্রাণ আছে, তবে আমাদের পরিভাষায় যারা প্রাণী তাদের প্রাণ, তাদের কর্ম এবং কাজকে নিয়ন্ত্রণ করে হাত থাকে, প্রাণ আছে, তবে সেই প্রাণ প্রাণীর প্রাণের মতো নয়।
অন্যান্য সৃষ্টিরও প্রাণ আছে, তবে সেই প্রাণ প্রাণীর প্রাণের মতো নয়। কাজকর্মের নিয়ন্ত্রণ ইত্যকার বিষয়ে তাদের কোনো হাত নেই।
কাজকর্মের নিয়ন্ত্রণ বিষয়ে তাদের তাছাড়া ভাবে মাঝে মধ্যে জড়দেরও প্রাণের সাড়া পাওয়া যায়।
তাছাড়া নিয়ম বহির্ভূতভাবে মাঝে মধ্যে জড়দেরও প্রাণের সাড়া পাওয়া যায়। যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পাথর বৃক্ষ কথা বলছে,
যেমন সাল্লামের সাথে পাথর বৃক্ষ কথা বলছে,
বলেন বলছে কিনা?
বলেন বলছে কিনা?
উস্তুনাই হান্নানা টেস্ট দেওয়ার কুড়ি চিৎকার করে কাঁদছে।
চিৎকার করে কাঁদছে।
এক পাহাড় অন্য পাহাড়কে এ মর্মে প্রশ্ন করেছেন, হালমার রব্বুকা ওয়াহিদুন ইয়াযকুর, ওগো পাহাড় তোমার উপর দিয়ে কি এমন কোন ব্যক্তি গেছে যে আমার মাওলাকে স্মরণ করে?
এক পাহাড় অন্য পাহাড়কে এ মর্মে তোমার উপর দিয়ে কেমন মাওলাকে স্মরণ করে।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছে সব কার তসবিহ পড়ে?
এই পৃথিবীর যা কিছু কার তসবিহ পড়ে?
আল্লাহর তসবিহ পড়ে।
আল্লাহর তসবিহ পড়ে।
ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। ও মুসলমান বান্দা বান্দি, পৃথিবীর জমিনের মধ্যে দুই চোখে যা কিছু দেখো, যা কিছু না দেখো, সব কিছু আমার মাওলা পাকের তসবিহ পাঠ করে। তবে তোমরা তাদের তসবিহ, তাদের ভাষা তোমরা বুঝো না। তোমরা মানুষ হয়েই তো মানুষের ভাষা বুঝো না, বলেন ঠিক কিনা? বাতাসের শ শ ডাকের মধ্যে আমি আল্লাহ পাকের তসবিহ পাঠ করে, গরু হাম্বা হাম্বার মাধ্যমে আল্লাহ আমি আল্লাহ পাকের তসবিহ পাঠ করে, হাঁসের সই সই ডাকের মধ্যে আমি আল্লাহ পাকের তসবিহ পাঠ করে পাঠ করে, মুরগি কক কক ডাকের মধ্যে আমি আল্লাহ পাকের তসবিহ পাঠ করে, ছাগলে মে মে মাধ্যমে আমি আল্লাহ পাকের তসবিহ পাঠ করে, আর মানুষ আল্লাহ আল্লাহ জিকিরের মধ্যে আমি আল্লাহ পাকের তসবিহ পাঠ করে। মুহতারাম হাজিরিন, যা কিছুই আছে সব কিছু কার তসবিহ পড়ে?
মুহতারাম হাজিরিন, কার তসবিহ পড়ে?
আল্লাহ।
আল্লাহ।
বাতাসের যদি দৃষ্টিশক্তি না থাকতো তাহলে সে আদ সম্প্রদায়ের লোকগুলোর মধ্যে পার্থক্য কিভাবে করল?
বাতাসের যদি দৃষ্টিশক্তি না থাকে আদ সম্প্রদায়ের পার্থক্য কিভাবে করল?
নমরুদের অগ্নিকুণ্ঠির যদি দৃষ্টিশক্তি না থাকতো তাহলে খলিলুল্লাহ ইব্রাহিমের প্রতি দয়া কিভাবে করল?
নমরুদের অগ্নি দয়া কিভাবে করল?
এই মাটির মধ্যে যদি প্রাণ অনুভূতি না থাকতো তাহলে কারণকে কিভাবে গ্রাস করে নিল, বলেন ঠিক কিনা?
এই মাটির মধ্যে প্রাণ অনুভূতি না থাকতো বলেন ঠিক কিনা?
মুহতারাম বায়ো, মোট কথা হলো কেয়ামতের সেই দিনটি হবে খুবই ভয়াবহ।
মুহতারাম ভাইও, হবে খুবই ভয়াবহ।
তাই যথার্থ রূপে আল্লাহকে ভয় করে যারা সঠিক পথে রয়েছে তাদের জন্য রয়েছে পুরস্কার।
তাই ভয় করে যারা তাদের জন্য রয়েছে পুরস্কার।
আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ তাআলা বলেন,
ও মুসলমান বান্দাবান্দি, যেই ব্যক্তি আমি আল্লাহর সম্মুখে দাঁড়ানোকে ভয় করবে এবং নিজেকে বিরত রাখবে অন্যায় কাজ থেকে, আমি আল্লাহ তার জন্য দুটি পুরস্কার রেখে দিয়েছি। একটা হলো জান্নাত, যে জান্নাত আমি আল্লাহ তোমাদেরকে দিব, সে জান্নাত নিয়ে তুমি কোনোদিন চক্ষু দিয়ে দেখতেও পারবা না, কান দিয়ে শুনতেও পারবা না, এবং তুমি কল্পনাও করতে পারবা না। হাদিস শরীফে আছে, হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মায়ার নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, তিনটি চোখের জন্য আমার আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন।
রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, মায়ার নবী বলেন, জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নাম্বার চোখ, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে।
এক নাম্বার চোখ, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, এক নাম্বার চোখ চোখ আল্লাহর ভয়ে কাঁদে।
এক নাম্বার চোখ, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। দুই নাম্বার চোখ, যে চোখ আল্লাহর জন্য রাত্রি জাগরণ করে।
দুই নাম্বার চোখ রাত্রি জাগরণ করে।
তিন নাম্বার চোখ, যে চোখ আল্লাহর নিষিদ্ধ বিষয়াদি থেকে যে চোখ নিজেকে হেফাজতে রাখে।
তিন নাম্বার চোখ যে চোখ আল্লাহর নিষিদ্ধ বিষয় নিজেকে হেফাজতে রাখে।
বলেন সুবহানাল্লাহ।
এই তিনটি চোখের জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে।
এই তিনটি চোখের জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে।
বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন আরো বলেন,
আরো বলেন,
যেই ব্যক্তি আমার মাওলার ভয়ে কাঁদে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
মাওলার ভয়ে কাঁদে তার জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
দুধ বের হয়ে গাভী স্তনে ফিরে যাওয়া যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদার পরে জাহান্নামে যাওয়া তেমনই অসম্ভব।
বের হয়ে গাভীর স্তনে ফিরে যাওয়া যেমন অসম্ভব, কাদার পরে জাহান্নামে যাওয়া তেমনই অসম্ভব।
মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি আমার মাওলার ভয়ে কাঁদে গো, তার জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি আমার আল্লাহর ভয়ে কাঁদে তার চোখের এক একটি ফোঁটা কাল হাসরের ময়দানে মিজানের পাল্লায় এক একটি উহুদ পাহাড়ের সমান ভারী হবে এবং প্রতিটি অশ্রু ফোঁটার বিনিময়ে আমার আল্লাহ তাআলা এমন পুরস্কার তাদেরকে দান করবেন, লা আইনুন রাআত ওয়ালা উজুনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, যা কোনোদিন তুমি চোখে দেখো নাই, কানে শুনো নাই এবং কল্পনাও করতে পারবা না। এরকম পুরস্কার আল্লাহ আপনাকে দান করবেন।
আপনাকে দান করবেন।
আল্লাহর ভয় মানুষকে মুহূর্তের মধ্যে বদলে দেয়,
মানুষকে মুহূর্তের মধ্যে বদলে দেয়,
আল্লাহর ভয় মানুষকে মুহূর্তের মধ্যে রূপান্তরিত করে।
রূপান্তরিত করে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালের কথা, কুফায় জারাদ নামে এক লোক ছিল, সে ছিল ফাসিক, বদগার ও পাপী।
খেলাফতকালের কথা, উপায় জারাত নামে এক ফাসিক বদগার ও পাপী।
যেদিন সে মারা গেল, ঘটনাক্রমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত ছিলেন এবং তার দাফন কাফনও শরীক হলেন।
সেখানে উপস্থিত ছিলেন, কাফন শরীক হলেন।
তাকে দাফন করে যখন তার কবর সমান করা হচ্ছিল, তখন সেই ছেলেটির মা এসে খুব কান্নাকাটি করতেছে।
তাকে তার কবর সমান করা হচ্ছিল, মা এসে কান্নাকাটি করতেছে।
এসে বলে, হুজুর, আমি আমার ছেলের মুখটি দেখিনি, আমাকে দয়া করে আমার ছেলের মুখটি দেখিয়ে দিন।
বলে, হুজুর, আমি আমার ছেলের আমার ছেলের মুখটি দেখিয়ে দিন।
এই বলে সে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বসলো।
হাত ধরে বসলো।
যখন সে খুবই অনুনয় বিনয় করলো, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি দিলেন, মাটি সরিয়ে তাকে তার সন্তানের চেহারা দেখিয়ে দাও। আল্লাহর কি কুদরত, মাটি সরানোর পর লক্ষ্য করা গেল তার আলোকে কবর পর্যন্ত আলোকিত হয়ে আছে। তাই তার এই অবস্থা দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাজ্জব হয়ে গেলেন। লোকদের কাছে তার অবস্থা জিজ্ঞাসা করলেন, সবাই বলল খুবই মন্দ ধরনের পাপী ছিল। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাতে ঘুমালেন তখন স্বপ্নে দেখলেন সেই মৃত লোকটি অত্যন্ত সুন্দর পোশাক পরিধান করিয়া আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের পাশে উপস্থিত। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আবু বকর, গতকাল কবর দেওয়ার সময় এর চেহারা তুমি খুবই উজ্জ্বল দেখছো, তাই না? আবু করবেন, ইয়া রাসূলুল্লাহ, তাই তো দেখলাম।
দেখছো তাই না?
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এই লোকটি অত্যন্ত পাপী ছিল, কিন্তু পাপ করার পরও আল্লাহর ভয়ে খুব কাঁদত, কান্নায় তার উভয় চোখ অশ্রুতে ভরে উঠত। এই ভয়, এই কান্নার কারণে আল্লাহ তার সমুদয় গুনাহ মাফ করে দিছেন। কবি বলেন, ওগো বিপদ থেকে রক্ষা পেতে চাও তাহলে অশ্রু জড়াও আল্লাহর সামনে, কাঁদো কাদার পরিমাণ মুক্তি, আনন্দে আত্মাহারা হবে যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে।
কবি বলেন, পেতে চাও আল্লাহর সামনে কাদার পরিমাণ আল্লাহর ভয়ে কাঁদে,
যে প্রাণ আল্লাহর প্রেমে পাগল হয় সেই প্রাণ খুবই ভাগ্যবান।
পাগল হয় এই ভাগ্যবান।
সকল কান্নার পরেছে পরেই রয়েছে সুখ।
পরেই রয়েছে সুখ।
ও মুসলমান ভাই, আল্লাহর ভয় মানুষকে মুহূর্তের মধ্যে বদলে দেয়।
মুসলমান ভাই, মধ্যে
বুখারী এবং মুসলিম শরীফের একটি ঘটনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
একটি ঘটনা থেকে বর্ণিত।
মায়ার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এক ব্যক্তি অত্যন্ত পাপী ছিল, কিন্তু মৃত্যুর আগে তার নিকটজনকে ডেকে বলল, আমি মারা যাওয়ার পর আমাকে চাই করে তার অর্ধেক জলে অর্ধেক স্থলে অর্ধেক বাতাসে উড়িয়ে দিবে।
অত্যন্ত পাপী ছিল,
খোদার কসম, আল্লাহ তাআলা আমাকে এমন আযাব দিবেন যে আযাব ইতিপূর্বে আর কাউকে দেয়নি।
কাউকে দেয়নি।
সে মারা গেল, তার ওসিয়ত পূর্ণ করা হলো এবং আল্লাহ তাআলা কুলাপান্তরকে আদেশ দিলেন, তোমার গায়ে সবগুলো চাই একত্রিত করো। সমুদ্রকে আদেশ দিলেন এবং বাতাসকে আদেশ দিলেন, সবগুলো চাই একত্রিত হলো, তার পূর্ণ দেহ বহাল রূপে প্রস্তুত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। কদিরে কুদরত দারি হর সে খাওয়াহি আকুনি, কদিরে কুদরত দারি হর সে খাওয়াহি আকুনি, মুর্দা রাজা হাম তো বখশ জিন্দারা বেইজাকুনি। আল্লাহ তাআলা জীবিত মৃত করেন, মৃতকে জীবিত করেন, তাকেও জীবিত করা হলো। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, তুমি এই কাণ্ড কেন ঘটিয়েছো? সে বলল, আল্লাহ তা একমাত্র আপনার ভয়ে। আল্লাহ তাআলা তার সমুদয় গুনাহ মাফ করে দিছেন। দেখেন, এই ব্যক্তির তেমন কোনো নেক আমল ছিল না, কিন্তু আল্লাহর ভয়ে খুব কাঁদত। হর কে দারাদ খৌফে হক কে দর দিল মুদাম, হর কে দারাদ খৌফে হক কে দর দিল মুদাম, জান্নাতুল মাওয়া দেহ দে উরা মুকাম। সদা সর্বদাই যদি আল্লাহর ভয় জাগ্রত থাকে, জান্নাতুল মাওয়াই হবে শেষ ঠিকানা। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আমরা দুনিয়াতে কেউ থাকবো না, সকলেই চলে যাইতে হবে।
আমরা দুনিয়াতে কেউ থাকবো না,
বলেন ঠিক কিনা?
হবে বলেন ঠিক কিনা?
কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না।
কবরের আযাব আমরা সহ্য করতে যা সংশোধন করার দুনিয়াতেই করতে হবে,
যা সংশোধন করার দুনিয়াতেই করতে হবে, না মরলে পরে করলে হবে?
মরলে পরে করলে হবে, যা করতে হয় দুনিয়াতে থাকা অবস্থায় কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না।
যা করতে হয় দুনিয়াতে থাকা অবস্থায় করতে হবে, কারণ কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না।
কবরের আযাব এত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আযাব এত কঠিন সইতে আমি পারিব না। বলেন ঠিক কিনা? কেউ সইতে পারবো?
কেউ সইতে পারবো?
কেউ সইতে পারবো না।
কেউ সইতে পারবো না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি আল্লাহর ভয় অন্তরে পয়দা করার মতো তৌফিক দান করুক, সকলকে মসজিদমুখী করিয়ে দেউক এবং সমস্ত অপরাধ থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ভয় অন্তরে পয়দা করার তৌফিক দান করুক, সকলকে করিয়ে দেব এবং সমস্ত অপরাধ থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর
সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।